হ্যালো, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন সবাই। আমি সবসময় বলি আমার ইউটিউব চ্যানেল সবাই সাবস্ক্রাইব করে দিবেন, আমার পাশে থাকবেন, যেহেতু আমি আপনাদের জন্য এত কষ্ট করে ভিডিও বানাই। আমার চ্যানেল ভিডিওগুলো দেখে উপকৃত হলে অবশ্যই কমেন্ট, লাইক, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকে যেটা নিয়ে ভিডিও করতেছি সেটা হচ্ছে আমি জিমেল ফার্মারের অ্যাকাউন্ট কীভাবে করতে হয়, জিমেল কীভাবে খুলতে হয় সেগুলো ভিডিও দিয়েছিলাম। তো জিমেল ফার্মার থেকে কীভাবে উইথড্র করতে হয় সেটা নিয়ে ভিডিও করতেছি। তো আমরা উইথড্র করার জন্য টেলিগ্রামে চলে যাব। টেলিগ্রাম কি দেখো, এটাতে ক্লিক করলাম, তারপর ব্যালেন্সে ক্লিক করবা। দেখো আমার এখানে পঁচিশ টাকা আছে। আমি তোমাদের সবাইকে বারবার বলি যে মানে পঁচিশ টাকা, বিশ টাকা, তিরিশ টাকা এগুলো অগ্রিম বলা যায় না। যেমন মনে করো আমি এখন জিমেল খুলছি, একটু আগে দেখছি নয় টাকা, অথচ একটু পরে দেখি জিরো ব্যালেন্স জিরো জিরো। এটা মানে অ্যাপের সার্ভিসের কাজ চললে কেটে নেয়, বুঝছো? অনেক সময় কাটে, অনেক সময় কাটে না। তো অগ্রিম তো আর বলা যায় না, তাই না? তো উইথড্র দিবা, আমার এখানে যত আসে আমি তোমাদের এখানে তত দিব। আমি তো তোমাদের কাজ শিখাই কি এক পয়সা নিছি বা কোনো তোমরা কি আমার অ্যাডমিন হিসেবে কোনো টাকা দিয়ে রাখছো না, আমি শুধু মানুষের উপকৃত উপকারের জন্য ভিডিওগুলো বানাই। তো আমরা ব্যালেন্সে ক্লিক করার পরে ব্যালেন্সে ক্লিক করার পরে এরকম আসবে, অ্যান্ড তারপর পে আউট, পে আউটে ক্লিক করবো। তারপর অবশ্যই পেয়ারে টিপ দিবা, এই পেয়ারে পেয়ারে দেওয়ার পরে দেখো এই এই জায়গায় মেসেজের মতন অপশন, এখানে ক্লিক করে, এখানে ক্লিক করে মেসেজের মতন। অবশ্যই আমি আমার থেকে পেয়ার নাম্বারটা চেয়ে নিবা, পেয়ার নাম্বারটা চেয়ে নিলে আবার আমি এটা দিলে এটা এখানে লিখবা, লিখে তারপর এখানে ক্লিক করবা। দেখো এখানে ক্লিক করো, সো এখানে ক্লিক করো, দেখো আমার উইথড্র সাকসেসফুল, মানে কিছুক্ষণ অপেক্ষা করলে তারপর আমার উইথড্রটা হয়ে যাবে। তো অ্যান্ড সবার আরেকটা ইম্পর্টেন্ট কথা বলি, সেটা হচ্ছে যে দেখো অবশ্যই সবাই অ্যাকাউন্টটা করার পরে সেটিংসে ক্লিক করবা। সেটিংসে ক্লিক করার পরে তারপর এই এনেবল ব্যালেন্স নোটিফিকেশন, এটা দেখতেছো পাশে বেল আইকনের মতো লাল দাগের এরকম থাকতে হবে। এটা যদি এরকম খালি থাকে, এরকম খালি থাকে হবে না। আমি ভিডিওতে অনেক অনেক ইম্পর্টেন্ট কথা বলে অবশ্যই সেগুলো মন দিয়ে শোনার চেষ্টা করবো। এরকম খালি থাকলে হবে না, অবশ্যই এটাও টিপ দিয়ে যখন এখন তখন সাথে সাথে এরকম টিপ দিয়ে এরকম পাশে বেল আইকনের মতন লাল দাগ এরকম থাকবে, বুঝছো? আর কান্ট্রি বাংলাদেশি টাকা, এটা অবশ্যই সিলেক্ট করে নেবে, এই বাংলাদেশি টাকা এইটা, বুঝছো? আর আমি উইথড্র দিয়ে দিচ্ছি, আর উইথড্রটা চলে আসবে অনেক তাড়াতাড়ি। তো এখন উইথড্র আসার জন্য যদি বসে থাকি তাহলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে। তো আজকে ভিডিও একটুকুই, সবাইকে আল্লাহ হাফেজ। অবশ্যই আমার ভিডিও সাবস্ক্রাইব করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, লাইক কমেন্ট করতে অবশ্যই ভুলবা না।